তো আমাদের ফোনটা অনেক সময় এইরকম টেল ব্যাক অপশনটা চালু হয়ে যায়। চালু হয়ে গেলে আমাদের এই স্ক্রিনটা কাজ করে না। দেখেন, আমি যখন এখানে স্ক্রিনে কাজ করব তখন ফোন অটোমেটিকলিভাবে কথা বলা শুরু করবে বোবার মতো। তো এই সমস্যাটা আপনারা কিভাবে সলভ করবেন এবং এই টেল ব্যাক অপশনটা কীভাবে বন্ধ করবেন আজকে ভিডিও থেকে জানতে পারবেন। আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আপনাদের যদি এই সমস্যাটা হয় অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং যদি নাও হয় এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ কোনো এক সময় আপনার এই ফোনটা এরকম হতে পারে। যেহেতু আপনি যদি আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজার হন অবশ্যই আপনার এই কাজটা শেখা উচিত, কারণ এই সেটিংটা সবারই হবে কোনো একদিন। দেখেন, আমি যে কোনো একটা প্রোগ্রামে চাপ দিব, আমার এখানে দশ বার ট্যাপ করতে হবে, কারণ এখানে আমার ফোনটা টেল ব্যাক অপশনটা চালু হয়ে গেছে। তো এই জন্য আমাকে কি করতে হবে, এটা সমস্যা সমাধান করব কিভাবে বা এই সেটিংটা বন্ধ করব কিভাবে। দেখেন, তো আপনারা এই যে হাতে যে দুই আঙ্গুল, হাতে দুই আঙ্গুল একসাথে এরকম করে একসাথে ট্যাপ করবেন। একসাথে ট্যাপ করলে কি হবে, আপনার স্ক্রিনটা কাজ করবে। তো আমি একসাথে এরকম করে নখ দিয়ে দুই আঙ্গুল দিয়ে আমার সেটিংয়ে ট্যাপ করব। তো আমি সেটিংসে আসবো, সেটিংসে এসে এখান থেকে আমি অ্যাসেসবিলিটিতে যাব। তো অ্যাসেসবিলিটি আপনারা খুঁজে বের করবেন। তো আমি আমার এডিশনাল সেটিংসে আসবো, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাসেসবিলিটি, এই যে অ্যাসেসবিলিটি, আমি অ্যাসেসবিলিটি ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন টেল ব্যাক, এই টেল ব্যাক অপশনটা অন থাকার কারণে আমার এটা উল্টাপাল্টা কাজ করছে বা উল্টাপাল্টা কথা বলতেছে আমার ফোন। তো আমি এটা যখন অফ করব, অফ করে যে আমি স্টপ করে দেবো, স্টপ করে দিলে এটা সলভ হয়ে যাবে এই সমস্যাটা। তো আমি এটা অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন এখন আমার ফোনটা ইজিলি কাজ করে। তো এই সমস্যাটা অনেক ফোনে অনেকভাবে কাজ করে। অনেক ফোনে দেখা যায় যে পাওয়ার বাটন এবং volume button, volume minus button, এই দুটো একসাথে ট্যাপ করলে এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এক এক ফোনে এক একভাবে হয়। তো আমি রিয়েলমিতে দেখাইলাম। তো আপনাদের ফোনে যদি এই দুই নখ দিয়ে কাজ না করে তাহলে আপনি পাওয়ার বাটন এবং ভলিউম মাইনাস বাটন একসাথে ট্যাপ করবেন, দেখবেন আপনার এটা সমস্যার সমাধান হয়ে গেছে। তো ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।